মরার পরে এত বই কেমন লেখে শেখ মুজিবুর রহমান একমাত্র মৃত ব্যক্তি যিনি সবচেয়ে বেশি বই লিখেছেন মরার পরে কোনো মৃত ব্যক্তি তিনটি এরকম বই লেখার যোগ্যতা অর্জন করতে পারেনি এটা শেখ মুজিবুর রহমান অর্জন করেছে তো ফলে একটা আওয়ামী লীগ একটা ব্যাপার ঘটাবে বিশাল একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠবে এবং এর মধ্যে একটা মিথ্যা থাকবে হইতেই পারেন এটা আওয়ামী লীগের ঐতিহ্যের সাথেই যাবে অসম্ভব ফলে এবং আমি শেখ মুজিবুর রহমানের কোনো লেখা কোনো বই কোনো কিছু কখনো পড়ি

পরিবার এরা তো তাদের নেতাকর্মীদেরই ভালোবাসে কর্মীদের মৃত্যু মুখে ফালায় আজকে পালাই গেছে আজকে আওয়ামী লীগের কর্মীরা দেখেন সারা দেশে কি অবস্থায় আছে তারা এবং এখানে প্রবার বিচার না হওয়ার কারণে আজকে দেখেন জাহরে ধরে হত্যা মামলা আওয়ামী লীগ এবং মির্জাফর বললে কি আপনার বলতে হয় যে প্রতারক মিথ্যাবাদী ফলে আওয়ামী লীগ যখন আপনি উচ্চারণ করবেন এটার সাথে মিথ্যা শব্দটি উচ্চারণ করা বাহুল্য মরার পরে লেখে শেখ মুজিবুর